এই রাগ করিস না অভি, আরে একটা ভিডিও করে দে, রাগ করিস না, আরে রাগ করিস না, তুই রাগ করলে ভিডিও করে দেবে কে? অভি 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 একটু একটু।
তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। সো আজকে আমরা বাড়ির সবাই মিলে চলে এসেছি শ্রাদ্ধ বাড়িতে। আর শ্রাদ্ধ বাড়িতে এসে আমি বুঝতেই পারছি না যে কার শ্রাদ্ধ। ভাবলাম কি যার শ্রাদ্ধ তার একটা ছবি থাকবে, সেখানে একটু ফটোশ্যুট করব। বাট দুঃখের বিষয় এখানে কোনো ফটোই নেই। I think যার শ্রাদ্ধ সে ফটোশ্যুট করতে পছন্দ করে না।
করবো বন্ধ।
যাই হোক, এখন চলে গেলাম খাওয়ার প্যান্ডেলে। বাট এখানে দেখো প্রচণ্ড ভিড়। আমরা যে দরজার সামনে দাঁড়িয়েছিলাম সেখানে দেখি সব খাবার এখানে সাজিয়ে রয়েছে, আর আমি এখন ভিডিও করছি। খাবার দেখে তো আমার আরও খিদে পেয়ে গেছে। তো দেখো শ্রাদ্ধ বাড়ি কত সুন্দর সুন্দর আইটেম ছিল। একটা সময় আমি এসব শ্রাদ্ধ বাড়ি টাড়িতে যেতাম না, কারণ কি যে বাড়িতে মাংস দেয় না সে বাড়িতে আমি যাই না। আর এখন এই ব্লগ করার নেশাতে আমি সব জায়গায় যাই, কারণ কি একটা পাতি ব্লগারের কাছে এসব অনুষ্ঠান কিন্তু অনেক বড় পাওনা। আমরা সারা বছর ওয়েট করে থাকি এসব বিয়ে, শ্রাদ্ধ কিংবা অনুষ্ঠানের জন্য যে কখন আমাদেরকে একটু ইনভাইট করা হবে, তারপরে আমরা সেখানে যাব আর একটা ব্লগ করব। তারপরে সবটা হলো কপালের ব্যাপার, কার কোন ভিডিওটা ভাইরাল হবে আর তার কপাল খুলে যাবে। আর আমার কপাল তো ছোটোবেলা থেকেই খোলা, আর সেই খোলা জায়গা থেকে সব ভালো ভালো জিনিসগুলো খুলে খুলে পড়ে যায়। এরপরে আমরা লাইন দিয়ে সবাই খাওয়ার প্যান্ডেলে ঢুকে গেছি। দেখো এখনও অধিকাংশ লোকের খাওয়া কমপ্লিট হয়নি, আর আমরা সব ছুচোর মতন এসে দাঁড়িয়ে রয়েছি যে কখন আমরা একটু বসতে পারবো। এরপরে অ্যাটলাস্ট একটু বসার জায়গা পেলাম। আর এই দেখো আমার সাথে আমার দুই বডিগার্ড চুন্নু আর মুন্নু। চলো এবার বাড়ির বাকি সবাইদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো ওই সাইডে রয়েছে শুভ্র, দিদি, দাদা আর মুন্নুর বাবা, আর এই সাইডে রয়েছে চুন্নু, মুন্নু, আমি আর জেঠিমা।
গাইস আমি এখন
তো খাবারের ফার্স্টেই দিয়েছিল লেবু আর ঝুরঝুরে চিড়ে ভাজা।
খালি দিন চিড়ে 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 দেওয়ার কথা ঝুরঝুরে আলু ভাজা কিন্তু দেয়।
ফার্স্ট টাইম আমি কোনো অনুষ্ঠান বাড়িতে এসে দেখলাম যে খাবারের প্রথমে দেয় চিড়ে ভাজা, মানে এটা কি দেখাবো আমি। যাই হোক আমি খালি খালি খাচ্ছিলাম। এরপরে দিল ভাত।
ভাত ভাত। গাইজ আমরা এখন খাচ্ছি ভাত ভাত। এটা কি? লাল শাক, গামলা শাক দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, আমারে দিয়ে না।
বাড়িতে কোনোদিন লাল শাক দিয়ে ভাত খেয়েছে কিনা আমার মনে পড়ছে না, কিন্তু যেহেতু শ্রাদ্ধ বাড়িতে এসেছি আর ফুড ব্লগ করছি, সেহেতু আমার বাধ্য হয়ে এই লাল শাক দিয়ে ভাত এখন আমার গিলতে হচ্ছে। মানে আমার ভাতটা গলা দিয়ে নিচে নামছিল না, এত কষ্ট হচ্ছিল এই লাল শাক দিয়ে ভাত খেতে বলার মতো না।
এরম এরম।
তো পরে একটু এদিক ওদিক তাকালাম আর সুযোগ বুঝে লাল শাকটা টুক করে ফেলে দিলাম। আরে আমার মা না হলে ভালো না রান্না করতে পারে, তাই বলে এত ভালো রাঁধুনি এত পচা রান্না করলে কিন্তু চলে না।
কাটা দেখে দিও।
এরপরে নিয়ে চলে আসলো শুক্তনি।
এটা ঠান্ডা হয়ে গেছে।
অল্প দিবা দাও,
ভালো আছে।
মাখাও মাখাও।
শুক্তো ভালো হয়, কিন্তু কলকাতায় শুক্তোর মতন আমাকে এনে রাখবেন না। তাই না? কলকাতায় শুক্তো হেভি হয়।
হ্যাঁ উচ্ছে বেশি হয়ে গেছে।
এই জায়গাতে যান।
এই জায়গা দেখুন গাইস, ডালটা দেখে খুব টেস্টি মনে হচ্ছে।
লবণ বেশি।
দেখুন এরা এই প্রাণীগুলো শ্রাদ্ধ বাড়িতে এসে খাবার নষ্ট করছে। এদের কি বলা উচিত গাইস? এই প্রাণীগুলো খুবই বেড়ে গেছে সংখ্যায়, শুধু খাবার নষ্ট করে এরা। এই দেখুন গাইস, জিভ ভেঙাচ্ছে।
দাও, দিয়ে যাও।
চাটো চাটো, তুমি চাটো।
চাটিয়ে চুটে খাচ্ছে নি, চুটে চুটে।
পেটি দেওয়া। ও এটা তো ওইটা
এটা কি মাছ?
কি যেন পাপদানা পার্শে কি যেন বলে।
বড় দিয়ে দিয়ে একটা বড় মানুষ।
বড় দেখো
ছোট হয়ে গেল আমারটা।
তুমি ছোট মানুষ, তোমার ছোট দেশে।
হুম,
আরে তোরে সত্যি অনেক ছোট দেখ,
দাঁড়াও দাঁড়াও, ছবি হয়ে যাবে।
অনেকক্ষণ পর একটু শান্তি ভরে খেতে পারছি। পাবদা মাছের ঝোলটা কিন্তু দারুণ টেস্ট ছিল আর মাছটাও অনেক ফ্রেশ ছিল। তোমাদের কার কার আমার মতন পাবদা মাছটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
গাইজ আমাদের স্পেশাল পনির, এটা সবাইকে দেওয়া হচ্ছে না, আমাদের দেওয়া হয়েছে।
কারণ কি আমরা ব্লগার।
আমরা ব্লগার বলে আমাদের পনির দিয়েছে এক্সট্রা। খাও খাও পনিরটা খাও।
চাই বিলা পনির দেবো?
আমি তো
আচ্ছা ঠিক আছে,
গাইজ আমাদের পেটি নেই বলে দিল না।
একদম কম।
ফার্স্টে মাছের পেটি ছিল না বলে আমাদেরকে দেয়নি, তারপরে আবার মাছ আনে আর মাছের একটা পেটি দেয়। দেখো পুরো তেল তেলে একটা মাছের পেটি। এই কাতলা মাছের পেটি খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর তাতে যদি তেলের পরিমাণটা বেশি থাকে তাহলে মানে কি বলবো, সত্যি মুখে নিতে একদম ওয়াও।
ভাত দিতে বলো তো।
আলু গুঁড়ো গুঁড়ো তা
আর একটু দাও, একটু বড় দেখে দাও।
ওই জোরে দিলি না?
না না, খাবো না, খাবো না।
একটা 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 একটা।
সব শেষে ছিল পাপড়ি, চাটনি, দই আর মিষ্টি। দইটা ছিল টক মিষ্টি দই, দইটা খুব ভালো ছিল। আর সর্বশেষ হলো এই মিষ্টি, গুড়ের মিষ্টি।
এই যে আমাদের 20 বছরের বিচ্চা ন্যাকা ষষ্ঠী। Hi guys.
So guys, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ভালো করে হাতটা মুছে নিচ্ছি, এখন বাড়ি চলে যাব।
এটা শ্রাদ্ধ বাড়ি বিয়ে বাড়ি কোন কোন যাত্রা।
সো এই হলো আমার মেন্টাল ফ্যামিলি, যারা শ্রাদ্ধ বাড়িতেও এসে মাতাল ডান্স করে। বাইরে দেখো প্রচণ্ড কুয়াশা, মুখ দিয়ে হাওয়া বেরোচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.